কে দিয়েছে?
দিদু।
জেঠু কিনে দিয়েছে।
হ্যাঁ, আবার কি?
এই দেখো, তোমার ক্যামেরায় যে জুমটা হয় না, আমার সেই জুমটা হচ্ছে না।
আগে ওইটা পরে খাবি না, পরে খাবা।
ও ফুটো করে দিচ্ছে, এদিক দিয়ে ফুটো করে না, বোকা।
খেয়ে নাও, জুস পরে খাবে, আগে বিস্কুট খাও।
খাবে তো খাবে খাবে। আর এটা একটু গরম হোক, একটু গরম হোক বাবা,
একটু গরম হোক তারপর। হ্যাঁ
তুমি একটু গরম হোক তারপরে খাবে। আমি বলেছি আমি খাবো।
হুম, কে খাবে জুস?
আমি।
কে কিনে দিয়েছে?
হুম, তাহলে তো তোমার মন্দিরে গেছিস?
যেহেতু
হ্যাঁ, মন্দিরে গেছো? বলছি কি মন্দিরে গেছিস? কে রে? যা যা যা
স্ট্র পড়ে গেছে।
যা, ট পড়ে গেছে। এ টটা দাও,
হ্যাঁ, তুমি এখন ফোন বন্ধ করো।
টটা দাও। এ দে, আমি জুস খাবো। এখন ভাল লাগে না।
বড়া পেট আছে না এখন, এখন ভালো লাগবে করতে।
তো এটা ফুটো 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 করেছিস কেন?
ও নিজেই বলছে করতে, ও নিজেই বলছে।
হুম,
আবার বলছিল স্ট্র কোথায়?
ফুটো করেছিস কেন? কে রে, ফুটো করেছিস কেন?
খাবি?
হ্যাঁ খাবো, দাও।
নাও।
দে।
নাও।
কি তাদ না বাবা, হ্যাঁ না,
আবার স্বাদ। এ
কি তাদ।
তোমারটা জুম হয়ে গেল, আমার জুমই হচ্ছে না।
আরে জমটা আমি এনেছিলাম, তারপর কিসের মধ্যে টাচ করলাম চলে গেল।
ওই দেখো মশাটা বসেছিল, আমি তাড়িয়ে দিলাম।
ঠিক হয়ে যাবে কিছুক্ষণ পরেই, ঠিক হয়ে যাবে। দেখা
সারাদিন ঠিক হয় না, এখন ঠিক হবে।
কি তাঁত।
টিভির দিকে তাকায় রয়েছে।
এদিকে আয়।
ওই দেখো বসে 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 বেঁচে গেছিস, আবার গায়ে আসা বসার কি দরকার ছিল? হুম,
এই মশাটা এখানে ফেললে কেন? কি তাঁত। আয় মোতা দা, আয় মোতা।
দেখি দে ফুটিটা দে।
খেয়ে নেবে কিন্তু।
তোমার কে দিয়েছে? Johnny Johnny yes papa. Eating sugar না, ইটিং সুগার আবার হা হা না, eating sugar no papa. Are you lying? No papa. Open your mouth. ওইটাই পারে। সবটা তো আমিই বললাম, তুই কি বললি? তুই তো কিছুই বললি না। জনি জনি হ্যাঁ, ইটিং বলো। হ্যাঁ হ্যাঁ, are you lying বলো, are you lying? No papa. Open your mouth. তুমি বলো ওপেন your mouth, বলো ওপেন your mouth. Ha ha Ha.
Good. আমার চুলকে দিয়েছিস? হ্যাঁ, মাকে চুলকে দে।
না না, আমাকে চুলকে দিতে না, ও চুলকে দিলে পিঠ চুলকে দে। না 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 না, মুখে টুকে হাত দেয়, পিঠ চুলকাতে হবে না।
এসে নাই তো।
না না না, তুমি আঙ্গুল মুখে দাও, তুমি মুখে দাও না তোমার আঙ্গুল, তাহলে কারোর পিঠ চুলকে দেবে না। পিঠে কত নোংরা টোংরা থাকে।
খা, আইসক্রিম খাবি? আইসক্রিম? হুম, তা জেঠুরে বলতে পারলি না জেঠু আইসক্রিম খাবো, ফুটি খাবো না? হ্যাঁ, কিরে? হুম, হাতাটা ঠিক কর, জামার হাতাটা ঠিক কর। আরে জামার লেসটা ঠিক কর।
এটা ফুটি না, এটা মনে হয় রিয়েল।
হুম,
জগন্নাথ,
জগৎ জগৎ।
জগৎ না জগন, ও জগন করে ডাকে, জগৎ করে। ওর নাম জগন্নাথ, তাই জগন্নাথ।
ইঁদুর ইঁদুর বাদা ইঁদুর পাটি দিদি দে করে চলে ওলে দিলে।
হ্যাঁ কি করবে?
খেয়ে নিয়েছে তো ফুটি, আর নাই।
যা ফুটি খেয়ে নিয়েছে, দেখ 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 দেখ, তুই হাত দিয়ে দেখ, তোর ফুটি খেয়ে নিয়েছে, দেখ না খেয়ে নিয়েছি। মা মা ফুটি খেয়ে নিয়েছে। যা যা দেখ, মুখে দিয়ে দেখ আছে নাকি, টান। হ্যাঁ আছে আছে।
খাও তো পুচি।
ওনার খেয়ে পেটটা ভরে গেছে না, ওই জন্য আর ওনারা নিচে নাই।
হ্যাঁ ফোঁটা দিল না আজকে? হুম কিরে ও মা, পেঙ্গুইনটা এরকম করে রাখছিস, বিড়ালটা এরকম করে রাখছিস কেন?
ওরে ভগবান, ভালো লাগে
হুম
আমার জুস খাও,
না। তুমি খাও,
খাও একটু
আর খাবো না, আমারও পেট ভরে গেছে।
খাও তুমি।
ওই বম্মারে ডাক, বম্মারে ডাক, বম্মারে দে জুস।
বাবাকে খাইয়ে দাও, বোমার দিয়ে যা,
ওই ওই বম,
যা বোমারে দিয়ে।
বম্মা জুস খাবে?
বাবা,
বাবা না বোমা,
মামা জুস খাও,
না, আমি খাবো না,
জুস খাও।
তুমি খাও।
আমি জুস খাও,
যা জুস খাও।
আমি জুস খাও,
আমি জুস খাই, মানুষের সাধ্যা বলে আমি জুস খাই। তোমারটা তুমি খাও,
জুস খাও। আমি
তো জুস কেউ খাচ্ছে না?
তোমার পেট ভরে গেছে না, ওই জন্য আর একটু বাকি, খেয়ে নিয়েছে পুরো।
হুম
বোমা আটো, বোমা আটো
কেন কেন?
নাম্বার
না নামতে নেই,
চলে গেলে তোর বাবা শুটিং বন্ধ হয়ে যাবে।
নামতে নেই।
নাচ গান করে যে গান হচ্ছে,
তিমোতে
নিমুটটা নিয়ে আয়, নিয়ে আয়। ও ই রাম, জুসটা দেখো পড়তে আছে বিছানায়।
যা পিঁপড়া ধরবে।
ঠান্ডা না গরম?
তুমি তো ইসে করছো না, পড়ছে এখন পড়ছে।
আমি করছি, ও নিজেই ফেলছে। ওই যে ওই সেটা দিয়ে মোছো। কার বার্থডে?
নাচ
হ্যাঁ,
নাচ
গান হচ্ছে না, আমি নাচ মিটিও নাচ
আটো আটো
আতো
নাচ নাচো নাচো
আটো
আতো,
আসছি তো
আটো।
আগে নাচ তারপর তো নাচ।
নাই, খেয়ে
ওখানে নাচ
ফেলে দিয়ে যা, জানালা দিয়ে ফেলে দিয়ে।
যা যা
নাই, ফেলে দিয়ে, দুটোই ফেলে দিয়ে, স্ট্র ফেলে দে,
যা, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
তাড়াতাড়ি ফেল।
নাচ না। কালকে নাকি দেখলাম ও গান করছিল উপরে, কোথায় যাইছি কি জানি।
ওই ক্লাবে ক্লাবে বসে বসে যেখানে ফাঁকা পায় সেখানেই
ফেলে দে স্ট্র ফেল।
না খাই।
না, স্ট্র দিয়ে ফেলে, স্ট্র ফেলে দাও, ফেলে দাও।
ফেলে দে, এটা ফেলে দে, ফেলে দে। আইসক্রিম খাবি তো?
আইসক্রিম আনতে যাবে, যা স্ট্র ফেলে দে।
আইসক্রিম খাবি তো? হুম, আইসক্রিম খাবি তো?
আমি নিচে বসবো, আমি এখানে বসি।
জয় জগন্নাথ বল।
বলো জয় জগন্নাথ।
জগৎ জগৎ। তাই তো বাবা, হ্যাঁ বাবা।
কাঞ্চন শ্রীময়ী কি মেয়ের নিয়ে দীঘায় গেছে,
দেখা মেনে
অন্নপ্রাশনে স্কনে গেছে, মাথায় চূড়া পড়াইছে অন্নপ্রাশন ছিল যখন,
কার
ওই কাঞ্চন
মাগা থুতু দিচ্ছে।
গাড়ি চালাচ্ছে? লাগিয়ে দে, মুখে লালা লাগিয়ে দে।
মাগা ও মা,
এগুলো করে না।
দুপুরবেলা মুখ দিচ্ছে।
পুরো লোল লাগিয়ে দিয়েছে।
একদম ঠিক করেছিস, ঠিক করেছ, একদম ভালো করেছ। তা মুরগি লাদ্দা গন্ধ বেরোচ্ছে দেখ।
দেখ তোর মুখের ভিতরে মুরগির পটির গন্ধ দেখ।
আবার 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 ফুকো।
ইস,
দুষ্টামি করে না বাবা।
আর না আর না আর না।
দেখ সাদা ঠোঁটটা কিছুক্ষণ পরে সাদা হয়ে যাবে, দেখ
আগে ছোটবেলা যখন চিত করে চিতে চিতে খাইতো, মুখের মধ্যে দুধ দিলে এরকম ফুট করে সারা মুখ করে ফেলতো। গাড়ি চালাচ্ছে,
দাঁতগুলো সামনে চলে আসবে। খাতাটা ঠিক কর,
খালি গাড়ি চালাইতো।
জামাটা জামাটা ঠিক কর,
খিচুড়ি দিলে, দুধ দিলে, ফুট ফুট।
জামাটা ঠিক কর,
ভাত।
ঠিক করো,
আজকাল কাঁঠালের বীজ দিয়া শুটকি ভর্তা হয়েছে।
ঠিক কর।
দেখতে হবে কি সবজি আছে।
4
4-এর 28, তো এটা 6-এর 28 চলছে।
এটা কি এ গলায় দিয়েছিস কেন?
5 January, February, March, April, May, June, এটা 6 চলছে। জুন মাসের কয় তারিখ আছে?
শ্বশুর বাড়ি যাচ্ছিস
28 28-এ এক মাস গেছে।
কি গো?
সেটা না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে এপ্রিলের 28 তারিখে লাগাইছো, 4-এর 28-এ। এপ্রিলের 28 থেকে মের 28 এক মাস, মের 28 থেকে
এক মাস।
শ্বশুর বাড়ি যাচ্ছিস?
জুনের 28,
জুন মে গেল তো,
এ শ্বশুর বাড়ি যাচ্ছে গো।
হ্যাঁ মার্চের 28 থেকে January,
মে এটা তো
এ পড়াশোনা করবি না
February, March, April, May, June,
রে?
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল লাগিয়েছি,
পড়াশোনা করবি না?
হ্যাঁ
এ আবার
এপ্রিলে 28 লাগিয়েছি।
এপ্রিলের 28
শ্বশুর বাড়ি যাবি না?
হ্যাঁ, আর মেয়ের 28 এক মাস।
এক মাস, মের 28 থেকে জুনের আছে কয় তারিখ?
ওই আমি তো ভুলে গেছি, তাই তো কই আমারটাও গন্ধ গন্ধ বেরোইছে। আজকে 12-13 তারিখ।
1.5 মাস হয় না।
আমারটা যা কিন্তু গন্ধ বেরোচ্ছে।
আয় বললি।
তারা থেকে বাদ এটা কিনে এসে গাড়ির টুপি
না না, ওই যে এসব
মাথা মাথা গেল দেখে চিনি না। রুটি বানাবো, মাথার ভার হয়েছে। क्या हुआ?
চিল্লাচ্ছিস কেন? রেখে রেখে দে, রেখে দে। আবার বেরোচ্ছিস কেন? রেখে দে, এখন বেরোতে হবে না, ঘুরে এসছিস।
জুতো পরে না। মন্দিরে গেছিলে না?